হ্যালো।
আচ্ছা, বোডানের যে পানির যে বান্ধা আছে, বান্ধালা না?
হ্যাঁ, আমি বাংলা কইতেছি, কন কি হইছে কন।
আচ্ছা, তোমরা বোডানের বান কিসের নাকি খুলে দিছাও?
হ্যাঁ, কইেন না, আঙ্গিনায় পানি বেশি হয়েছে তো ওই জন্য খুলে দিছি।
কোন ধরনের পানি বেশি হচ্ছে খুলে দিছ, তোমরা ভালো চলবা নাকি? আর এবার আসাম যে ডাইবা যাইতেছে, এটা কি করবা?
এখন আসাম তো ডাইবে যাইতেছে, তুই কি করা লাগবো এখন কন।
আসাম ডাইবা যাইতেছে, পানি দিয়ে রাস্তাঘাট তলা যাইতেছে গা, হাজার হাজার মানুষের ধান গাছে, ধান বিলের মধ্যে তলা গেছে গা। আমার ধান তলাইছে তিন বিঘা, এই ধান উটকাইতেছি না না তা পাইতেছি না তো, ধান মানে কোন হানির মধ্যে আমার হানি তাও আমি খাওয়ার পাইতেছি না।
খাবার পাইতেছেন না?
না, বুড়ি মানুষ আমি তো উটকাইতেছি, পাইতেছি না।
আহ, তাহলে এখন কি করা লাগবো হেটা কনসে দেখি।
পানি কমা, আজকে দিনের মধ্যে পানি কমা দাও, ফুকা দাও একবার।
পানি কমান লাগবো?
পানি কমান লাগবো।
তাহলে আমি এক কাম করি,
কি করবে?
হেলিকপ্টারের মধ্যে দশটা শ্যালো মেশিন উড়া দে দিয়া পায়ের তল মেঘ ডাবা এরা পানি ব্যাখানে হেলিকপ্টারের মধ্যে নিয়ে নেই না।
না গো, তোমার কথা কোনো ফেলে ভালো লাগতেছে না। এই যে কে গো বেটা,
হ্যাঁ কন গো।
ভালোবাসার মতো সুইচ বন্ধ করো, বর্ডারের সুইচ বন্ধ করো, আর পানি ইন থেকে কিবা করে কমাবা, কি দা কমাবা, আজকে দিনের মধ্যে কমান লাগবো।
আমি তো করলামই যে আমি মেশিন নাগা দিরো, মানে হেলিকপ্টারে দশটা মেশিন নাগা পানি যাই না হেলিকপ্টারের মধ্যে ঢুকা নিল আর কি, চলবো না?
কিবা করে চলবো? এখন যদি আমরা যত মাসে দাম কাটছি, তোমার নামে যদি আমরা ক্যাশ করি, তুমি না এখনই মরবা। কথা যাওয়ার যে তেলেং মেলেং করে আর এক মিহি নিয়ে যেতে চাও, ইয়াবা করে চলবো না তো।
গো- গো চাচি, গো চাচি,
কে কা
আমার নামে কেস করেন না গো, আমি পুলিশ দিয়ে ভয় করি।
পুলিশ দা ভয় করো যদি, তাহলে বেড়া আজকে ফাইন কমান লাগবো।
এক কাম করি,
কি করবা?
আপনার জেনে পানি জমা হয়েছে না, মাঝখান দিয়ে একটা বান্ধা দেন দিয়া খালি দিয়ে হেসতে থাকেন কমবো।